বিসমিল্লাহির রহমানির রহিম। Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের রিকোয়েস্ট একটি খুব সুন্দর একটি আইটেম নিয়ে এসেছে আপনাদের মাঝে, গরমের ভিতরে খুবই একটি লাভবান আইটেম। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে আমরা?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে ভাইয়া এখনকার সময়ের একটা মানে সিজন এক কথায় ভাইয়া, এরকম একটা মানে এক কথায় খুবই আরামদায়ক এবং এই টাইমেই কিন্তু এই আমাদের যে কাস্টমার আছে তারা কিন্তু এই আইটেমটা নিয়ে থাকে এবং খুবই মানে চাহিদা সম্পন্ন একটা আইটেম বলেই কিন্তু তারা রিকোয়েস্ট করেছে যে ভাইয়া মেক্সি তৈরি করে আমাদেরকে দেন।
জি জি
এই জন্যই কিন্তু আমরা নিজস্ব গার্মেন্টসে খুবই উন্নত মানের কাপড় দিয়ে নিয়ে চলে আসলাম এই মেক্সিগুলা।
জি জি,
তো শুরু করলাম ভাইয়া, দেখাচ্ছি বিভিন্ন রকমের উন্নত মানের মেক্সি ভাইয়া।
শুরু করি।
এখনই কিন্তু আসলে মুখ্যম সময় এই গরমকালে কিন্তু আসলে এই জন্যই কিন্তু আসলে আমরা শীতকালে কিন্তু ফুল হাতা মেক্সি দিয়েছিলাম আপনাদেরকে, এবার নিয়ে আসলাম হাফ হাতা মেক্সি ভাইয়া।
গরমে পরে খুবই মজা হবে।
খুবই মজা হবে এবং এটা কিন্তু এখনই পারফেক্ট সময়, একটা মৌসুম।
কাপড় তো খুব মানে গ্লোজি টাইপের, কি ভালো কাপড় এটা অনেক।
জি জি জি, খুবই ভালো কাপড় এবং আপনারা যেভাবে গজ কেটে নিয়ে যেভাবে নিজেরা বানিয়ে যেভাবে মনে করেন যে আরামদায়কভাবে বানাবেন, ঠিক সেরকম ভাবেই কিন্তু একদম পারফেক্ট ভাবে নিখুঁতভাবে সেলাই করা আছে ভাইয়া, গ্যারান্টি সহকারে এক কথায়।
আচ্ছা,
এই মেক্সিগুলা কিন্তু আপনারা একটা যেই দামে দিব গজ কাপড় কিনে নিলেও কিন্তু তার থেকে বেশি পড়বে। আমাদের নিজস্ব গার্মেন্টস, তাই কিন্তু আমরা এক কথায় শুধু জি জি আমরা বানি খরচ নিচ্ছি না, শুধু কাপড়ের খরচটাই আপনার পর্তা পড়ে যাবে।
বেশি পড়বে, খুব কম খরচে দেওয়ার চেষ্টা করেছি।
দেখেন মাত্র 220 টাকা পিস, মাত্র 220 টাকা পিসে যে কোনো বয়সের ইনশাল্লাহ নারীদের কিন্তু হবে।
মাত্র 220 টাকা পিস।
একদম লং বলেন, জি জি জি, এই যে দেখেন ভাইয়া, লং বলেন চৌড়াই বলেন, আমারই দেখেন একদম নিচু পর্যন্ত, মানে একদম পারফেক্ট সাইজ, লং বলেন চৌড়াই বলেন, এবং গলায়ও কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে।
এগুলো তো ফ্রি সাইজ নাকি তানজিম ভাই? জি জি,
দেখেন এই যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যার যত পিস প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। এটার পাশাপাশি কিন্তু আমরা পেটিকোটও বিক্রি করে থাকি, সেটাও কিন্তু আপনারা পাবেন।
হুম হুম, পেটিকোট আছে। আচ্ছা আচ্ছা,
জি জি, কারণ মেক্সির সাথে কিন্তু পেটিকোটটা ম্যাচ নেয়, সবকিছুর একটা ম্যাচিং এর ব্যাপার থাকে, তো এটা কিন্তু
জি জি জি, কাপড়গুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন দেখে মনে হচ্ছে।
জি জি ডিজাইনগুলো খুবই উন্নত মানের।
কাপড় কিন্তু দেখলে বোঝা যায় কাপড়টা
জি জি, কারণ কাপড় ভালো না হলে ভাইয়া কাপড়ের মানে ডিজাইনগুলো ফুটবে না কিন্তু।
রং ফুটবে না। রাইট রাইট, ডিজাইন ফুটবে না।
এই যে দেখেন এখানে বিভিন্ন রকম কালার আছে। এই যে দেখেন ডিজাইনগুলা, এই যে আমি আর এই ডিজাইনটা খোলা হয়নি, আপনারা অনেকে দেখা যায় ভাই সময় পায় না, স্ক্রিনশট দেয়। আসলে এগুলা দেখার কিছু নাই, প্রত্যেকটাই কিন্তু একই মাপের একই সাইজের, সবগুলাই চৌড়াই লম্বাই সবগুলাই কিন্তু আমরা একুরেট দিয়েছি সেজন্য সবার হয়।
জি জি জি, হুম হুম
এই যে দেখেন কালারগুলা, আচ্ছা, আমি আরেকটা ডিজাইন থেকে দেখাই।
এটা আর একটা মডেল,
জি
মডেল বলতে এটার কালার আলাদা,
জি, প্রত্যেকটারই মানে কালারটা আলাদা।
কালার আলাদা।
এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন,
হ্যাঁ, এটা আর একটা মডেল।
এই বলের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম থাকে। এই যে দেখেন, এই ডিজাইনটারই আরেকটা কালার। এটা আমরা দিচ্ছি হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র 220 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 220 টাকা পিস।
জি ভাইয়া, যত দিন ব্যবহার করবে এরকমই থাকবে ভাইয়া। যে সেলাই আমরা ভাই ওইরকম না যে একদিন দিয়ে দিলাম শেষ, এরকম না, আমরা কিন্তু গ্যারান্টি সহকারে মাল দিয়ে থাকি ভাইয়া।
এরকম কালারের কোনো, জি জি, আমাদের কাছ থেকে যে আইটেমই নেবেন আপনি হচ্ছে গ্যারান্টি পেয়ে যাবেন
জি, একবার নিলে তার যতদিন বিজনেস করে ইনশাল্লাহ ততদিন নিতে হবে।
ইনশাআল্লাহ।
জি, এই যে দেখেন না, মাত্র 220 টাকা পিস। আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রচুর আছে ভাইয়া, কত দেখাবো, প্রচুর ডিজাইন আছে।
জি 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 জি,
এই যে দেখেন আরো প্রচুর আছে, গার্মেন্টসে কিন্তু আরো রেডি হচ্ছে। আমরা কিন্তু সব সময় জি জি সব সময় চেষ্টা করি যে
গার্মেন্টস আরো রেডি হচ্ছে না, এগুলো জাস্ট স্যাম্পল দেখানো হয়েছে। মাল আমাদের গোডাউনে অনেক রয়েছে, আপনাদের ধারণা দেওয়ার জন্য। আপনারা ফোন দিতে দিতে অলরেডি আরো মাল আমাদের মাঝে চলে আসবে।
জি
আপনি কল দিলে হচ্ছে আরো ভিডিও কলে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। এই মেক্সিগুলো আমরা হাফ হাতাই গরমকালের জন্য নিয়ে আসলাম মাত্র 220 টাকা পিস।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার হচ্ছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশটের মাধ্যমে কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি। আপনি হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবই, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর হচ্ছে লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। গরমে খুবই একটি লাভজনক আইটেম। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।